চলে এসেছি আরও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবার জন্য। আগের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি কাঁকড়া কিনেছিলাম ওই বাজারটা থেকে। তো চলো আজকে নিয়ে চলে এসেছি সেই কাঁকড়ারই একটা রেসিপি। আমি অনেক রকমভাবেই কাঁকড়া বানাই, তো এখানে আজকে যেভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো একটু ঝালঝাল করেই বানাবো, কারণ এখানে কিন্তু ওয়েদার খুব ভালো হয়ে গেছে। প্রত্যেকদিন বিকেলবেলা বলা যেতে পারে এখন বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম একটু ঝালঝাল করে কাঁকড়াটা বানাই। তো প্রথমেই আমি যেটা করেছি, একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে সেটার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচির সাথে একটু নুনও দিয়েছি যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। ব্যাস, পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ কিন্তু নরম করে ভেজে নিয়েছি। আর তারপরেই এর মধ্যে দিয়েছি টমেটো আর আদা রসুনের পেস্ট। তো টমেটো আর আদা রসুন পেস্টটাকে কিন্তু আমি পেঁয়াজের সাথে আরও বেশ কিছুক্ষণ কষাবো, মানে টমেটোটাও একটু নরম হয়ে যাবে আর আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটাও যাতে চলে যায়। এরপরে কিছু মশলা এর মধ্যে অ্যাড করব, যার মধ্যে প্রথমেই আছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো আর দেবো মৌরি গুঁড়ো। সাথে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো, আর এখানে দেখো চিড়ে রাখা কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি একটু কারি পাতা, সামান্য একটু নুন অ্যাড করে দিলাম। দেওয়ার পরে কিন্তু আমি বেশ সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব। তো এখানে কিন্তু এখন এই মুহূর্তে আমি কোনো জল অ্যাড করছি না, তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এইভাবে কষাতে কষাতে কিন্তু মশলাটা একটু শুকনো শুকনো হয়ে আসবে। তো দেখো মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, শুকনো শুকনো হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো কেটে রাখা কাঁকড়াটা। তো একদম ছোট ছোট কাঁকড়া আছে, আগের দিনই বলেছিলাম। তো কাঁকড়াটা দেওয়ার পরও কিন্তু আমি মশলার সাথে বেশ কিছুক্ষণ কাঁকড়াটা কষিয়ে নেব, কারণ কাঁকড়ার যে গন্ধটা থাকে সেটা যাতে চলে যায়। অনেকে আছেন কাঁকড়া ভেজে রান্না করে, তো আমি এখানে ভাজলাম না, মশলার সাথেই কিন্তু একেবারে রান্না করে নিচ্ছি কষিয়ে, এতে কোনো রকম গন্ধ থাকে না। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু এটার মধ্যে আমি অ্যাড করব একটু গরম জল। তো এখানে আমি রান্নাতে গরম জল ইউজ করছি। তো দেওয়ার পরে দেখো ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেবার পরে জলটা একটু কম মনে হচ্ছে, তো আমি আরও একটু জল এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি, কারণ কাঁকড়াটা একটু সেদ্ধ হবে। তো আরও একটু জল অ্যাড করে সামান্য একটু নুনও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো ভালো করে এবার মিশিয়ে নেব। নেওয়ার পরে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো যাতে কাঁকড়াটা রান্না হয়। তো এখানে দেখো বেশ কিছুক্ষণ ঢাকা চাপা ছিল, তো হয়ে গেছে। ঢাকনাটা তুলে একটুখানি মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো আর সাথে বেশ কিছুটা ধনেপাতা কুচি। তো যাই হোক, ধনেপাতা আর গোলমরিচের গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু ভালো করে এটাকে মিশিয়ে নিলেই রান্নাটা একেবারেই রেডি। খেতে দুর্ধর্ষ লাগে, কোনো কথা হবে না। যারা যারা কাঁকড়া খেতে পছন্দ করো তারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো থেকো, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।